যদি আপনি এটা শিখতে চান যে কোনো একটি মানুষ আপনাকে পছন্দ করে কিনা, তাহলে আপনি এই সাতটি সাইকোলজিক্যাল সায়েন্সের সাহায্যে সেটা আজই শিখতে পারবেন। যার মধ্যে সাইন নাম্বার ওয়ান হলো প্রক্সিমিটি। যখন আপনি একটি পার্টিকুলার জায়গায় কারোর সঙ্গে থাকেন, তখন তার ও আপনার মধ্যেকার ডিস্টেন্স আপনাদের relationship সম্পর্কে অনেক কিছু বলে। সাধারণত তিনটি প্রক্সিমিটি জোন দেখা যায়, যার মধ্যে প্রথমটা হলো সোশ্যাল স্পেস, যেখানে মানুষ আপনার থেকে তিন মিটার অর্থাৎ ন ফুট দূরত্বে থাকে, যাদের আপনি দূর থেকে দেখেই হ্যালো অথবা হাই বলেন। দ্বিতীয়ত হলো পার্সোনাল স্পেস, যেখানে মানুষ আপনার থেকে চার ফুট দূরত্বে থাকে, যে মানুষগুলোর সঙ্গে আপনি হাত মেলাতে পছন্দ করেন। তৃতীয়ত হলো ইন্টিমেন্ট জোন, যেখানে মানুষ আপনার থেকে আঠারো ইঞ্চি দূরে থাকে। এটা হলো সেই সমস্ত মানুষ যারা আপনার খুবই পছন্দের হয়, যেমন সেই মানুষগুলো যার প্রতি আপনার ইন্টারেস্ট আছে অথবা attraction আছে, অথবা যাদের সঙ্গে আপনি ভালো কানেকশন তৈরি করতে চান তারা থাকে, যেখানে আপনি তাদেরকে হাগ করেন, তাদের সঙ্গে হাঁটেন, এমনকি তাদেরকে কিস করেন। হিউম্যান সাইকোলজি অনুযায়ী যে মানুষগুলো আমাদেরকে পছন্দ করে তারা আমাদের এই ইন্টিমেন্ট জোনের মধ্যে আসার চেষ্টা করে। তাই আপনাকে নোটিশ করতে হবে, যদি কেউ আপনার খুব কাছে আসার চেষ্টা করছে, আপনাকে হাগ করার চেষ্টা করছে, আপনাকে টাচ করার চেষ্টা করছে, আপনার খুব কাছে এসে বসার চেষ্টা করছে, যে কোনোভাবে সে আপনাদের মধ্যেকার ডিস্টেন্সটাকে কম করতে চাইছে, তাহলে বুঝে নেবেন সেই মানুষটি আপনাকে পছন্দ করে। Sign number two, they make an effort to find conversation topic. যখন আমরা কাউকে পছন্দ করি তখন আমরা চাই যে আমরা তার সঙ্গে বেশি বেশি সময় কাটাবো, তাদের সঙ্গে আমরা যত কথাই বলি না কেন সেটা কমই মনে হয়, আর আমরা চাই যে আমাদের এই কথা যেন কখনোই শেষ না হয়। আর এই কারণেই আমরা কথা বলার জন্য নতুন নতুন টপিক খোঁজার চেষ্টা করি। একটি টপিক শেষ হবার পরেই আমরা অন্য আরেকটি টপিকে কথা বলা শুরু করে দিই। সাইকোলজিক্যালি এটা একটি অ্যাট্রাকশনের সিগন্যাল। যখন কেউ আপনাকে পছন্দ করবে তখন সে আপনার সঙ্গে কনভারসেশন শেষ না হবার সম্পূর্ণ চেষ্টা করবে, আর এই কারণেই সামনের মানুষটি নতুন নতুন টপিক ব্যবহার করে কথাকে আগে বাড়ানোর চেষ্টা করবে। আর এটাকে পরীক্ষা করার জন্য আপনি যখনই কারোর সঙ্গে কথা বলবেন, আপনি একটি টপিকে কথা বলার পরে চুপ হয়ে যাবেন আর কনভারসেশনের মধ্যে একটি সাইলেন্স নিয়ে আসবেন। আর এরপরে দেখুন সামনের মানুষটি আপনার সঙ্গে কথা বলার জন্য নতুন কোনো টপিক নিয়ে এসে আপনার সঙ্গে কথা বলা শুরু করছে কিনা। Sign number three, you will see the Duchenne smile. একবার ভেবে দেখুন, যদি কাউকে ইমপ্রেস করার জন্য আপনার কাছে কেবলমাত্র নব্বই সেকেন্ড থাকে, তাহলে আপনি এমন কি বলবেন যার ফলে সে ইমপ্রেস হয়ে যাবে? তাহলে এখানে ফ্যাক্ট হলো আপনার ফার্স্ট ইমপ্রেশন আপনার কোনো রকমের কথা বলার আগেই শুরু হয়ে যায়। আপনার বডি, আপনার চোখ এবং আপনার ফেসাল এক্সপ্রেশন আপনার সম্পর্কে অনেক কিছু বলে। বডি ল্যাঙ্গুয়েজ এবং ফেসাল এক্সপ্রেশনের যদি কথা বলা হয় তাহলে সেটা হলো আপনার স্মাইল। সামনের মানুষটির স্মাইল থেকেই আপনি এটা জানতে পারবেন যে সে আপনাকে পছন্দ করে কিনা, কারণ একটি স্মাইল থেকেই ওই মানুষটির মুড এবং ইমোশন সম্পর্কে অনেক কিছু জানা যায়। যদিও স্মাইল অনেক রকমের হয়, কিন্তু একটি অপরিচিত মানুষের স্মাইল এবং একটি পছন্দের মানুষের স্মাইলের মধ্যে অনেক বেশি পার্থক্য থাকে। সাধারণত যখন কোনো একটি মানুষ নতুন মানুষের সঙ্গে দেখা করে আর ফর্মালিটি হিসাবে যে স্মাইল করে, তখন তাদের স্মাইলটা নন ডুসেন ক্যাটাগরির হয়, যেখানে এদের স্মাইলে কেবলমাত্র তাদের ঠোঁটটা বড় হয়। অন্যদিকে যারা আপনাকে সত্যিই পছন্দ করে তারা একটি ন্যাচারাল স্মাইল শো করে, যাকে ডুসেন স্মাইল বলা হয়, যেখানে এদের স্মাইলটা কেবলমাত্র ঠোঁটের মধ্যে নয় বরং তাদের চোখের মধ্যেও দেখা যায়। যখনই কোনো একটি মানুষ আপনার প্রতি অ্যাট্রাক্ট ফিল করবে তখন সে আপনার চোখে চোখ রেখে ধীরে ধীরে স্মাইল করা শুরু করবে আর নিজের স্মাইলটাকে হোল্ড করে রাখবে। আর এদের স্মাইল করতে গিয়ে চোখের পাশে ভাঁজ পড়ে যাবে, আর তাহলেই আপনি বুঝে নেবেন সামনের মানুষটি আপনাকে পছন্দ করে। অর্থাৎ আপনি সামনের মানুষের স্মাইল দেখেই খুব সহজে এটা জানতে পারবেন সামনের মানুষটির আপনার প্রতি ইন্টারেস্ট আছে কিনা। Sign number four, they are nervous around you. আপনি সিনেমাতে অনেকবার এটা দেখেছেন, যখন আমাদের হিরো ওই মেয়েটির সঙ্গে কথা বলতে যায় যাকে সে পছন্দ করে বা ভালোবাসে, তখন সে অটোমেটিক নার্ভাস হয়ে যায়। এদের ভয়েস টোন হঠাৎ করেই পরিবর্তন হয়ে যায়, তাদের বিহেভিয়ারের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাওয়া যায়। আর এটা অনেকবার হিরোইনের সঙ্গেও হয়, এরা নার্ভাস হয়ে যায় অথবা অন্য রকমের কথা বলা শুরু করে দেয়। যখন একটি ছেলে এমন একটি মেয়ের সঙ্গে কথা বলে যার প্রতি সে অ্যাট্রাকটিভ ফিল করে, সে আনকনসিয়াসলি নিজের স্পিচ লো করে নেয়, কারণ একটি গম্ভীর আওয়াজ আলফা কনফিডেন্সকে দেখায়। আর এই কারণে এরা সামনের মানুষটিকে ইমপ্রেস করার জন্য ধীরে ধীরে এবং অল্প আওয়াজে কথা বলে। আর লজ্জা পাওয়াটা নার্ভাস হওয়ার সব থেকে বড় একটি সাইন। আর এমনটা এই কারণে হয় কারণ সায়েন্সের মতে যখন আমাদের কোনো একটি ইমোশনাল ট্রিগার হঠাৎ করেই অ্যাক্টিভ হয়ে যায়, তখন আমাদের বডিতে অ্যাড্রিনালিন নামের হরমোন রিলিজ হয়, আর এই হরমোনটাই আমাদের চেহারাতে ব্লাড ফ্লোকে বাড়িয়ে দেয়, যার কারণে আমরা অটোমেটিক লজ্জা পেতে শুরু করি অথবা নার্ভাস হয়ে পড়ি, আর এর উপরে আমাদের কোনো নিয়ন্ত্রণও থাকে না। তাই যদি কেউ আপনার সামনে আসার পরেই আলাদা রকমভাবে কথা বলে, নিচু স্বরে কথা বলে, তার বিহেভিয়ারগুলো চেঞ্জ হয়ে যায় এবং নার্ভাস ফিল করে, তাহলে বুঝে নেবেন সামনের মানুষটি আপনাকে পছন্দ করে। Sign number five, they are curious about you. আপনি আপনার জীবনে না জানি কত মানুষের সঙ্গে দেখা করেন, কিন্তু প্রত্যেকেই আপনার সম্পর্কে সবকিছু জানে না। আর সত্যিটা হলো বেশিরভাগ মানুষের এতে কিছু যায়ও আসে না, কিন্তু যে মানুষগুলো আপনাকে পছন্দ করবে তারা আপনার সম্পর্কে আরও বেশি কিছু জানতে চাইবে। যখনই আপনি কোনো একটি জিনিস বা কোনো একটি মানুষের প্রতি ইন্টারেস্ট দেখান, তখন আপনার ব্রেন তার সম্পর্কে বেশি বেশি নলেজ একত্রিত করতে শুরু করে দেয়, যাতে আপনি তাকে আরও ভালোভাবে বুঝতে পারেন। আর যদি কেউ আপনার প্রতি ইন্টারেস্টেড না হয়, তাহলে সে কেবলমাত্র আপনার সঙ্গে নর্মাল কিছু কথাই বলবে। সে আপনার সঙ্গে ইমোশনালি কানেকশন তৈরি করার কোনো রকমের চেষ্টা করবে না। না সে তার কোনো পার্সোনাল কথা আপনাকে বলবে, আর না আপনার লাইফের পার্সোনাল কোনো কথা সে জানতে চাইবে। অন্যদিকে যদি কেউ আপনাকে পছন্দ করে, তাহলে সে আপনার কথাতে অনেক বেশি ইন্টারেস্টেড দেখাবে। যদি আপনি তাকে কোনো কিছু বলেন, তাহলে সে সেই কথাটা খুবই মনোযোগ দিয়ে শুনবে এবং সেখান থেকেই সে কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে, আপনাকে আরও কথা বলার জন্য এনকারেজ করবে, আর সে তার পার্সোনাল কথাও আপনার সঙ্গে শেয়ার করবে আর একটি ইমোশনাল বন্ড তৈরি করার চেষ্টা করবে। আর এমনটা মানুষ কেবল তাদের সঙ্গেই করে যাদেরকে তারা পছন্দ করে। তাই আপনি এটা খেয়াল করুন, যে মানুষ আপনার সম্পর্কে অতিরিক্ত কিছু জানতে চায়, আপনাকে অতিরিক্ত প্রশ্ন করে, আপনি কি করেন, আপনার পছন্দ অপছন্দ, আপনার হবিজ কি, আপনি উইকেন্ডে কি করেন, এই সব কিছু যদি কেউ জানতে চায়, তাহলে বুঝে নেবেন সে আপনার প্রতি ইন্টারেস্টেড আছে। Sign number six, they compliment you more. যখন আমাদের কাউকে পছন্দ হয়, তখন আমরা তাকে ডাইরেক্টলি তো এটা বলতে পারি না যে আমি তোমাকে পছন্দ করি, কিন্তু আমরা তাদের অনেক কথাকে পছন্দ করি আর এই কথাটা আমরা তাদেরকে ডাইরেক্টলি বলে দিই। যখনই কেউ আপনাকে পছন্দ করবে, তখন তার আপনার নর্মাল পোশাক অনেক পছন্দ হবে, আপনার প্রতিটি কথা তার ফানি মনে হবে, আপনার চোখ, আপনার চুল, আপনার কিছু অভ্যেস এবং আপনার কিছু কাজ, এই সব কিছু নিয়ে আপনাকে এমন কিছু কমপ্লিমেন্ট দেবে যে কমপ্লিমেন্টগুলো এর আগে আপনি কখনোই শোনেননি। হতে পারে এর আগে আপনার হেয়ার স্টাইলটা কখনোই এত বেশি পছন্দ হয়নি, কিন্তু আজ হঠাৎ করেই একটি মানুষ আপনার চুলের প্রশংসা করছে বা ছোট ছোট বিষয়ে আপনার প্রশংসা করছে, তাহলে বুঝে নেবেন সেই মানুষটি আপনাকে পছন্দ করে। যখন একটি মানুষ আপনাকে পছন্দ করবে, তখন সেই মানুষটি কেবলমাত্র আপনাকে জেনুইন কমপ্লিমেন্টই দেবে না, বরং সে আপনাকে কমপ্লিমেন্ট দেবার আরও উপায় খুঁজে বার করবে, আর কখনোই সে আপনার মধ্যে কোনো কমতি দেখাবে না। আর তার যদি আপনার কোনো কথা ভুল মনেও হয়, তারপরেও সে সেই কথাটাকে আপনার সামনে এমনভাবে বলবে যাতে আপনার খারাপ না লাগে, যা খুবই ভালো একটি সংকেত এই অ্যাট্রাকশনের। Sign number seven, when someone likes you they always find the time to see you. এই সমস্ত সাইনগুলো শো করার পরেও যদি কেউ আপনাকে সময় দিচ্ছে না, তাহলে বুঝে নেবেন সামনের মানুষটি আপনার প্রতি কোনো ইন্টারেস্টেড নেই, সে কেবলমাত্র তার স্বার্থের জন্য আপনার সঙ্গে আছে। যখন মানুষ বলে সরি আমি বিজি ছিলাম, আমার কাছে সময় নেই, আজকাল আমি অনেক বেশি কাজ করছি, তাহলে তাদের এই কথাটিকে বিশ্বাস করুন, তারা সত্যিই তাদের অন্য কাজে ব্যস্ত আছে, যে কাজগুলো আপনার থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট তার জন্য। আর আমরা কেবলমাত্র সেই জিনিসটার বা সেই মানুষটাকেই ভ্যালু দিই যা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আর যেটা আমাদের জন্য ইম্পর্টেন্ট আমরা তার জন্য কখনোই বিজি হতে পারি না, আমরা যে কোনোভাবেই তার জন্য সময় ঠিক বার করে নিই। তাই যে মানুষটি আপনাকে পছন্দ করে, যার সঙ্গে আপনার relationship মেনটেন করাটি ইম্পর্টেন্ট, যদি সে ব্যস্ত থাকে তাহলে সে তার কাজ শেষ করে আপনাকে সময় দেবে। তাই যদি নেক্সট টাইম আপনি কারোর সঙ্গে দেখা করার জন্য বলেন অথবা কথা বলার জন্য বলেন আর সামনের মানুষটি যদি কোনো একটি কারণে ব্যস্ত থাকে তাহলে আপনি অপেক্ষা করুন এবং দেখুন সামনের মানুষটি আপনার জন্য সময় বার করছে কিনা। যদি সে সত্যি সময় বার করে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে তাহলে বুঝে যাবেন সে আপনার প্রতি অ্যাট্রাক্টেড আর আপনি তার জন্য একটি ইম্পর্টেন্ট এবং স্পেশাল একটি মানুষ। সবশেষে আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাজের মনে হয়ে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।